আজ বানাবো পাট শাকের বড়া, খেতে খুবই ভালো হয়। প্রথম খেয়েছিলাম আমার এক বন্ধুর বাড়ি, খেয়ে খুবই ভালো লেগেছিল। আজকে বাড়িতে পাট শাক আনাতে ভাবলাম একটু বড়াই বানানো যাক। তার জন্য একদমই বেশি কিছু লাগে না। প্রথমে আমরা পাট শাকগুলো ভালো করে ধুয়ে নেব, নিয়ে পাতাগুলো ছাড়িয়ে নেব। তারপর ভাজার জন্য একটা বেসন গোলা বানিয়ে নেব। তার মধ্যে রয়েছে চার থেকে পাঁচ চামচ মতন বেসন, দু চামচ মতন চালের গুঁড়ো, পরিমাণ মতন নুন, সামান্য একটু চিনি, কালো জিরে আর গোলমরিচ গুঁড়ো দিয়ে পরিমাণ মতন জল দিয়ে ভালো করে একটা মিশ্রণ বানিয়ে নেব। তারপর চার পাঁচটা মতন পাতা সেই বেসন গোলার মধ্যে ভালো করে ডিপ করে কড়াইতে তেল গরম করে দিয়ে লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নিলেই রেডি আমাদের পাট শাকের বড়া। খেতে সত্যি খুব ভালো হয়। আপনারাও অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন এবং খাওয়াবেন। আর ভিডিওটা ভালো লাগলে যাওয়ার আগে please subscribe করে যাবেন। তাহলে দেখা হবে নতুন আবার।